কেমন আছেন Munia Mahmood ফ্যামিলি? নিশ্চয়ই অনেক ভালো। আমিও আলহামদুলিল্লাহ বেশ আছি। নতুন আরও একটা ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এখানে আমি বাচ্চাদের জন্য মোমো স্টিম করছিলাম, যদিও এখন সকাল বা বেলা 11টা বাজে। আজকে বাচ্চাদের স্কুল বন্ধ, সরস্বতী পূজা উপলক্ষে স্কুল বন্ধ দিয়েছে। তো বন্ধ থাকলেও আমার ছেলেরা সকালবেলায় ঘুম থেকে উঠে যায়, কারণ ওদের এটা হ্যাবিট হয়ে গিয়েছে, যেহেতু ডেইলি স্কুলের জন্য ওদের আর্লি মর্নিং ঘুম থেকে উঠতে হয়। তো ছুটির দিনও ওরা সকালে উঠে যায়। তো সকালে ওঠার পর আমি ওদেরকে কর্নফ্লেক্স আর মিল্ক খেতে দিয়েছিলাম। তা এখন ওদের আবারও ক্ষুধা পেয়েছে, ভাবলাম যে মোমো স্টিম করে দেই। ওরা আবার এই মোমোটা খুব পছন্দ করে। আমার কাছেও এই চিকেন মোমোটা বেশ ভালো লাগে খেতে। 12 মিনিটের মতো স্টিম করে নিলেই এই মোমোটা হয়ে যায়। দেখেন কি সুন্দরভাবে স্টিম হয়েছে। তো এখন আমিও একটা মোমো খাবো আর ওদেরকে দিয়ে আসবো। এগুলো কিন্তু আমি কিনে এনেছি, বাসায় বানাইনি। রেডিমেড মোমো এখন যে কোনো সুপার শপে কিনতে পাওয়া যায়। তো ছেলেদেরকে নাস্তা দিয়ে দেওয়ার পর এখান থেকে দুপুরে রান্না করতে চলে এসেছি। আজকে রান্না করছি আইড় মাছ ভুনা আর হচ্ছে রুই মাছ দিয়ে শিমের বিচি। তো মাছগুলোকে ভেজে নিচ্ছি। আইড় মাছ ভাজার ক্ষেত্রে বা অন্য যে কোনো মাছ যেগুলো তো আঁশ থাকে না, সেগুলো ভাজার ক্ষেত্রে আপনারা লবণ আর হলুদ দিয়ে যখন মাছটা মাখাবেন তখন 1 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিবেন। এতে যেটা হবে, মাছগুলো খুব বেশি তেল ছিটকে পড়বে না, ফাটবে না। যেসব মাছের মধ্যে আঁশ থাকে না সেগুলো যখন আমরা তেলে ভাজি তখন খুব তেল ছিটকে পড়ে, খুব ফাটে। তাই এই টিপসটা আপনারা ফলো করতে পারেন। হলুদ লবণ দিয়ে মাখিয়ে 1 টেবিল চামচ থেকে 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিবেন। খুব ভালোভাবে মাখিয়ে নেবেন। তারপর যদি মাছটা ভাজেন আর তেল ছিটকে পড়বে না। তো মাছ ভাজার জন্য তো আমি সবসময় এই টিপসটা ফলো করি যে মাছগুলোতে আঁশ থাকে না আর কি। তো এখন মাছটা ভুনা করব, তাই সব ধরনের মশলা আর পেঁয়াজ খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি টমেটো দিয়ে দিব যখন তেলটা উপরে উঠে আসবে তখন। আর এভাবে টমেটো দিয়ে রান্না করে দেখবেন খেতে অনেক মজা হয়, আমার কাছে বেশ ভালো লাগে। তবে আমি আইড় মাছ খাই না, আমার কাছে কেন জানি এই মাছটা একদমই মজা লাগে না। আমার ছেলেরা খুব পছন্দ করে আর আপনাদের ভাইয়া খুব পছন্দ করে। যেহেতু এই মাছের কাঁটা থাকে না তাই ওরা এই মাছটা খেয়ে অভ্যস্ত। আর সত্যি কথা যেটা বলতে, আমি বিয়ের আগে আইড় মাছ কখনো খাইও নি, দেখিও নি। কারণ আমি চট্টগ্রাম অঞ্চলের মানুষ। চট্টগ্রামের মেয়ে হিসেবে আমি সবসময় সামুদ্রিক মাছগুলো খেয়ে এসেছি, সামুদ্রিক মাছগুলোকেই চিনি। তো দেশীয় মাছ তেমন একটা খেতাম না, চিনিও না। সেক্ষেত্রে আমাদের বাসায় দেখা যেত বেশিরভাগ সময় আমরা সামুদ্রিক মাছগুলো খেতাম, বাসায় সামুদ্রিক মাছগুলোই বেশি আনতো, ওগুলো আমাদের কাছে খুব বেশি ভালো লাগতো, দেশি মাছগুলো অত বেশি ভালো লাগতো না। বাট বিয়ের পর হচ্ছে জিনিসটা চেঞ্জ হয়ে গিয়েছে। এখন হচ্ছে সব সময় দেশি মাছগুলো খাই। যেহেতু আপনাদের ভাইয়া চট্টগ্রামের বাইরের মানুষ, ও হচ্ছে সামুদ্রিক মাছ একদমই পছন্দ করে না, আর ও খায়ও না। ও দেশি মাছগুলো পছন্দ করে, এগুলোই খেতে ভালোবাসে। তো দেখা যায় কি বাসায় সবসময় দেশি মাছ আনা হয়। তো আমাদের মেয়েদের জীবন তো যাযাবরের জীবন জানেনি, যখন যে পাত্রে আমাদেরকে রাখা হয় সে পাত্রে আমরা অভ্যস্ত হয়ে যাই, নিজেকে চেঞ্জ করি, আবার সেই আগেকার লাইফটা চেঞ্জ করে নতুন লাইফে ডাইভার্ট করে ফেলি। তো বিয়ের আগের লাইফটা চেঞ্জ হয়ে এখন শ্বশুর বাড়িতে যেরকম খেয়ে আসছি সেটাতেই এখন অভ্যস্ত হয়ে গিয়েছি, এই আর কি। তো এখান থেকে শিমের বিচি আর রুই মাছের তরকারিটাও রান্না করতে বসিয়ে দিয়েছি। আর শিমের বিচি আমার কাছে বেশ ভালো লাগে। অনেকে আছেন শিমের বিচি সারা বছরের জন্য সংরক্ষণ করেন ডিপ ফ্রিজে, তবে শীতের সবজি বলেন যে সিজনের সবজি সেই সিজনেই খেতে ভালো লাগে। অন্য সময় আমার কেন জানি সেইটা খেতে ভালো লাগে না, তাই আমি হচ্ছি সংরক্ষণ করি না আর কি। ফ্রেশ জিনিসের আলাদা একটা টেস্ট আছে, মজা আছে। তো শিমের বিচি আমার বাবার বাড়িতে শুটকি মাছ দিয়ে রান্না করতো, খেতে বেশ মজা লাগতো। তো আমাদের বাসায় এখন কেউ শুটকি মাছ পছন্দ করে না, তাই আমারও খাওয়া হয় না খুব একটা। তো শিমের বিচিগুলোকে আমি মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন পর্যাপ্ত পরিমাণে ঝোল দিয়ে দিব। আর একটু কষানোর পরে শিমের বিচি যত ভালোভাবে কষাবেন এর মধ্যে থাকা গন্ধটা চলে যাবে আর খেতে বেশ মজা লাগবে। আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি ঝোলের পানি দিয়ে দিব। খুব বেশি পানি দেওয়ার দরকার নাই, আমি 2 কাপের মতো পানি দিয়ে দিব। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব বলক আসা পর্যন্ত। তো আপনারা কে কীভাবে শিমের বিচি রান্না করেন কমেন্ট করে জানাতে পারেন আমাকে। তো আমাদের শিমের বিচি তরকারি থেকেও বলক চলে আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব মাছগুলো, যে মাছগুলো ভেজে রেখেছিলাম। তো এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। তো আমি আজকের এই 8 মিনিটের ভিডিও ভয়েস ওভার করতে কতবার যে কাট করেছি সেটা আমি কি বলবো, মিনিমাম 10-12 বার হবে। চারপাশ থেকে এত বেশি নয়েজ আসে, একবার প্লেন যায়, একবার গাড়ি যায়, একবার ট্রেন যায়, আর আশেপাশের লোকজন তো আওয়াজ করে, মানে এত সাউন্ড পলিউশন হয় চারপাশে। ঢাকায় দেখলাম এত সাউন্ড পলিউশন, আমি যখন সিলেটে ছিলাম তখন এতটা সাউন্ড ছিল না। নিরিবিলি পরিবেশটাই অন্যরকম, আমার কাছে নিরিবিলি থাকতে বেশি ভালো লাগে, এত সাউন্ড পলিউশন আসলে ভালো লাগে না। এই যে একটা ভিডিওতে আমি সাউন্ড দিচ্ছি, ভয়েস দিচ্ছি, এর মধ্যে আমার 10-15 বার কাট করতে হয়েছে, বিলিভ মি। মানে কি বলবো, ভয়েস দিয়েও এখন আর শান্তি পায় না। তো সকালের জন্য এদিক থেকে আমি ডালটাকেও বাগার দিয়ে দিলাম, এটা বুটের ডাল বাগার দিচ্ছিলাম সকালের জন্য। সকালে রুটি বা পরোটার সাথে এই ডালটা খেতে বেশ মজা লাগে, আপনাদের ভাইয়াও খুব পছন্দ করে, তো আমিও পছন্দ করি, ছেলেরাও পছন্দ করে। যদিও ছেলেরা স্কুল থাকলে সকালে নাস্তা না খেয়ে চলে যায়, এ আর কি। তো এই ডালটাকেও বসিয়ে দিলাম, এখন এটা হতে থাকবে। আর এখনো কিন্তু গ্যাসের প্রবলেম যায়নি, গ্যাস এখনো আগের মতোই চলে যায়, গ্যাস থাকেই না। তো দুপুর 3টার দিকে আজকে আপনাদের ভাইয়া অফিস থেকে এসেছে। ও আসার পর মিষ্টি নিয়ে আসছে, আমি দেখছিলাম যে ও কি মিষ্টি নিয়ে আসছে। আজকে আপনাদের ভাই আপনার ভাইয়ার পছন্দ মতো মিষ্টি নিয়ে এসেছে। তো বিকালে আমি এখানে অন্থন বানিয়েছিলাম, এটা আমার কুকিং চ্যানেলের জন্য রেসিপি আপনারা পেয়ে যাবেন let's cook with মুনিয়াতে। তো এগুলো থেকে আমি অর্ধেকটা ফ্রিজ করে রাখবো, তাই একটা বক্সের মধ্যে ঢেলে নিচ্ছি। কিছু আমি আজকে ভেজে বাচ্চাদেরকে দিব, আপনার ভাইয়াকে দিব। তো এভাবে করে আসলে রোজার আগে আপনারা বানিয়ে ফ্রিজিং করতে পারেন, জাস্ট ইফতারের আগে বের করে ভেজে নিলেই হয়। তো বিকালে বাচ্চাদের জন্য এখান থেকে আমি ফুড পান্ডায় অর্ডার করেছিলাম হচ্ছে চিকেন টেন্ডার, ওরা আবার এটা খুব পছন্দ করে, তো দিয়ে গিয়েছে। আর এত গরম ছিল, সাথে সাথে মনে হয় ওরা এটা বানিয়ে দিয়েছে, খেতেও বেশ মজা ছিল। তো বাচ্চারা তো খেলতে গিয়েছে, এখনো আসেনি, ওরা আসলে খাবে। তো চিকেন টেন্ডারটা বেশ মজার কুদুসের, আমার ছেলেরা খুব পছন্দ করে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করতে চাচ্ছি, কারণ এত বেশি সাউন্ড পলিউশন হচ্ছে চারপাশে, লিটারালি ভয়েস ওভার করা এত কষ্ট হয়ে যাচ্ছিল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।